News Barak Darpan Studio.
নমস্কার সুধী দর্শক, News Barak Darpan studio থেকে সবাইকে আবার শুভেচ্ছা। ভারতের পণ্যে ট্রাম্পের আরোপিত পঞ্চাশ পার্সেন্ট শুল্ককে বেআইনি বলে দাবি করেন মার্কিন সংসদ সদস্যরা। শুল্ক বাতিলের প্রস্তাব পেশ হল মার্কিন কংগ্রেসের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে। এই প্রস্তাব আনেন ডুবরা রস, মার্ক বিছে ও ভারতীয় বংশোদ্ভূত রাজা কৃষ্ণমূর্তি। তাদের দাবি, এই শুল্কে ক্ষতি হচ্ছে আমেরিকারই, বাণিজ্য, কর্মসংস্থান ও সরবরাহ ব্যাহত হচ্ছে। শুল্ক প্রত্যাহার হলে ভারত আমেরিকা সম্পর্ক আরো মজবুত হবে বলে মত প্রকাশ করেন। রাশিয়ার বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপে থাকা রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সম্পত্তি অনির্দিষ্টকালের জন্য ফ্রিজ। মোট মূল্য প্রায় চব্বিশ হাজার ছয়শো কোটি ডলার, ভারতীয় মুদ্রায় বাইশ লক্ষ কোটি টাকা। কেন এই পদক্ষেপ? ইউক্রেন যুদ্ধের জেরে আগেই রাশিয়ার সম্পত্তি আটক ছিল, এবার পাকাপাকিভাবে ফ্রিজ করার সিদ্ধান্ত ইউরোপীয় ইউনিয়নের। ডোনাল্ড ট্রাম্পের চাপের ভূমিকা রয়েছে বলে এই কঠোর সিদ্ধান্তের পদক্ষেপ করল ইউরোপ। ইউক্রেনকে সাহায্য করবে ইউরোপীয় ইউনিয়ন। ফ্রিজ করা রুশ সম্পত্তি ব্যবহার করে ইউক্রেনকে ঋণ দেওয়ার পরিকল্পনা। যুদ্ধের ক্ষতিপূরণ দিলে সেই টাকা শোধ করবে ইউক্রেন। আগামী আঠারো ডিসেম্বর ইউরোপীয় নেতাদের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আমেরিকায় এইচ ওয়ান বি ভিসার ফি বিপুলভাবে বাড়ানো নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আদালতে যাচ্ছে আমেরিকার বিশটি প্রদেশ। নতুন নিয়মে বিদেশি দক্ষ কর্মী নিয়োগে মার্কিন সংস্থাগুলিকে দিতে হচ্ছে এক লক্ষ ডলার ফি, যা আগে ছিল সর্বোচ্চ সাত হাজার পাঁচশো পঁচানব্বই ডলার। ক্যালিফোর্নিয়া সহ একাধিক প্রদেশের অভিযোগ, এই সিদ্ধান্তে স্বাস্থ্য ও শিক্ষা ক্ষেত্রে কর্মী সংকট তৈরি হয়েছে। প্রদেশগুলির দাবি, এই ফি বৃদ্ধি আইনসভার অনুমোদন ছাড়াই করা হয়েছে এবং এইচ ওয়ান বি ভিসার মূল্য উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন বায়ুসেনা কর্মকর্তা। পাকিস্তানি গুপ্তচর সংস্থার সঙ্গে যোগাযোগের অভিযোগে তেজপুরে প্রাক্তন বায়ুসেনা কর্মকর্তা কুলেন্দ্র শর্মা গ্রেপ্তার হয়েছেন। তার উপর সেনাবাহিনীর গোপন তথ্য পাকিস্তানের পাচারের সন্দেহ। ওনার মোবাইল ফোন ও ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। দুই হাজার দুই সালে বায়ুসেনা থেকে অবসর পরে তেজপুর বিশ্ববিদ্যালয়ে কর্মরত এই ব্যক্তিকে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলার তদন্ত জারি রয়েছে। জুবিন গার্গ হত্যাকাণ্ডে এসআইটি রিপোর্টে সন্তুষ্টি ব্যক্ত করেছেন স্ত্রী গরিমা শইকিয়া গার্গ। সোনাপুরে সাংবাদিকদের তিনি জানান, তদন্ত তাদের প্রত্যাশা মতো হয়েছে এবং এসআইটিকে ধন্যবাদ জানান। এদিকে জুবিনের বোন পামি বরঠাকুর বলেন, চার্জশিটে হত্যার ধারা যুক্ত করা হয়েছে, পরিবারের আশা ন্যায় বিচার মিলবে। কলকাতায় সত্তর ফুট উচ্চতার প্রতিমূর্তি উদ্বোধনে এলেন লিওনেল মেসি। সর্বনিম্ন টিকিটের দাম ছিল পাঁচ হাজার টাকা। কিছু টিকিট লক্ষাধিক টাকায় বিক্রি হয়। মাত্র দশ মিনিটের জন্য এসে মূর্তি উদ্বোধন করে চলে যান মেসি। ফুটবল খেলেননি তিনি। কঠোর নিরাপত্তার কারণে দর্শকরা মেসির মুখও স্পষ্টভাবে দেখতে পাননি। এরপর ক্ষুব্ধ দর্শকেরা স্টেডিয়ামের চেয়ার ও সম্পত্তি ভাঙচুর করেন এবং বাইরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি শান্ত করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা প্রার্থনা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সৌরভ গাঙ্গুলি কেউই মেসির সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি, একমাত্র শাহরুখ খান ছাড়া। উল্লেখ্য, মেসির সঙ্গে হ্যান্ডশেক করার জন্য আয়োজকরা দশ লক্ষ টাকা পর্যন্ত মূল্য ধার্য করেছিলেন। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।
News Barak Darpan Studio.